আদ্রা থেকে জয়রামবাটি নতুন ট্রেনের জন্য প্রপোজাল দিয়ে চিঠি দিলেন রেলমন্ত্রীর কাছে বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খান। চলবে জয়রামবাটি থেকে আদ্রা ট্রেন। বন্ধুরা, তার আগে করতে হবে রেল স্টেশনে সিআরএস, কারণ বড় গোপীনাথপুর পর্যন্ত কমপ্লিট হয়েছে, এদিকে জয়রামবাটিতে বাকি রয়েছে, সেই পর্যন্ত চলছে প্রস্তুতি। জয়রামবাটি রেল স্টেশনে খুব শীঘ্রই সিআরএস হবে, তার জন্য দেখছেন প্ল্যাটফর্ম ঢালাই করা হচ্ছে, কত সুন্দরভাবে ঢালাই করা জায়গাগুলো সমান করা চলছে। এটি ছাউনি শেড, এটি হলো 1 নম্বর প্ল্যাটফর্ম, সামনে এদিকে পাশে 2 নম্বর প্ল্যাটফর্ম আর 3 নম্বর প্ল্যাটফর্ম। আপনারা দেখছেন 2-3 নম্বর প্ল্যাটফর্মের সুন্দরভাবে সমস্ত ছাউনি শেডগুলো রেডি করা চলছে। এদিকে ছাউনি শেড হবে বড় এবং ঢালাই করা হচ্ছে এবং শ্রমিক দাদারা রেডি করছেন। আর এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন প্ল্যাটফর্ম অলরেডি ঢালাই হয়ে গেছে, সেই ঢালাই করা জায়গাগুলো সুন্দরভাবে পাশে ফেন্সিংও হয়েছে, রং করা হবে এবং আগামী দিনে এই রেল স্টেশনে আসবে ট্রেন, তার জন্য প্রস্তুতি চলছে। ধীরে ধীরে সমস্ত কাজগুলো সম্পন্ন করে নেওয়া হচ্ছে। প্ল্যাটফর্ম ঢালাই চলছে, একদম বড় গোপীনাথপুর সাইড থেকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আর এদিকে ইলেকট্রিক তারগুলো দেখতে পাচ্ছেন রেডি করা চলছে, ওপরে লাইট লাগানো হয়ে গেছে, লাইটের পোলগুলো সমস্ত বসে গেছে সুন্দরভাবে এবং পুরো তারের যে ডপারাটি লাগানোর কাজ সেটা বাকি রয়েছে এবং সেটা খুব শীঘ্রই দ্রুত কমপ্লিট হয়ে যাবে, সময় লাগবে না। এই মাসের শেষেই সম্ভাবনা রয়েছে হতে পারে সিআরএস। এদিকে 2-3 নম্বর প্ল্যাটফর্মের থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম আগে রেডি করার পরিকল্পনা, কারণ 2-3 নম্বর প্ল্যাটফর্ম আপনারা দেখেছেন বড় গোপীনাথপুরেও কিন্তু পরবর্তীতে করা হয়েছে, আগে সিআরএস কমপ্লিট করা হয়েছে 1 নম্বর প্ল্যাটফর্ম রেডি করে। ঠিক সেই মতো এদিকেও কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মকে রেডি করা চলছে। প্ল্যাটফর্ম ঢালাই করতে করতে একদম বিল্ডিং। এদিকে আপনারা দেখছেন সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটি হলো র্যাম্পওয়ে নির্মাণ। আপনারা প্ল্যাটফর্ম থেকে টিকিট কাটবেন, প্ল্যাটফর্মের টিকিট কেটে এই র্যাম্পওয়ে দিয়ে প্ল্যাটফর্মে প্রবেশ করবেন। বড় গোপীনাথপুরের মতো নয় যে সিঁড়ি ভেঙে উঠতে হবে, বা আগামীতে বড় গোপীনাথপুরেও কিন্তু এরকম র্যাম্পওয়ে নির্মাণ হতে পারে, কারণ অনেকটাই উচ্চতা বা হাইটযুক্ত প্ল্যাটফর্মগুলো করা হচ্ছে। যেহেতু এদিকে জলের সমস্যা, বন্যায় প্রচুর জল হয়, সে কারণে এখানে আপনারা দেখছেন সুন্দরভাবে র্যাম্পওয়ে নির্মাণ, যেটা কিন্তু খুব একটা ভালো উদ্যোগ। র্যাম্পওয়ের পুরো পিলার রেডি করে সুন্দরভাবে যেমন গ্রেডিয়েন্ট পথে ওঠা হয় সেরকমভাবে রেডি করা হচ্ছে। সামনে যে দেখতে পাচ্ছেন বিল্ডিং, বিল্ডিংয়ের নিচে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার থেকে এদিকে সিঁড়িও রয়েছে, আবার এদিকে র্যাম্পও রয়েছে। যাদের অসুবিধা হবে তারা র্যাম্প ব্যবহার করবে, যারা হাঁটতে পারবে তারা তাড়াতাড়ি সিঁড়ি ব্যবহার করবে। এদিকে দেখতেই পাচ্ছেন বিল্ডিং, বিল্ডিং তো পুরো রেডি, আপনারা আগেই দেখেছেন রং করে কমপ্লিট। এদিকে ফেন্সিং রেডি করা হচ্ছে এবং ফেন্সিংয়ের সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন বিল্ডিং থেকে সরাসরি যারা স্টাফ রয়েছেন তারা প্রবেশ করবেন প্ল্যাটফর্মে, তার জন্য দেখছেন এখানে রাস্তা করা হয়েছে এবং দুপাশে একদম ফেন্সিং সেদিকেও রেডি করা চলছে স্টিলের। এবং পুরো প্রস্তুতি দেখছেন, লাইট জ্বালানো লাগানো থেকে শুরু করে এদিকে জলের ব্যবস্থা সমস্ত কিছু করা চলছে। পুরো বড় গোপীনাথপুর রেল স্টেশনের মতো জয়রামবাটি রেল স্টেশনও সেজে উঠেছে। আগামীতে সিআরএস এর অপেক্ষায় এই জয়রামবাটি রেল স্টেশন আরও ধুমধাম গতিতে চলবে। এটি 1 নম্বর প্ল্যাটফর্মের একদম কামারপুকুরের দিকে সাইড এন্ডের দিকে দেখতে পাচ্ছেন, এখানেও একটি ছাউনি শেড রেডি করা হয়েছে। ছাউনি শেড রেডি করে ছাউনি দেওয়া কমপ্লিট ওপরে, এবং পাশে এদিকে 2 আর 3 নম্বর প্ল্যাটফর্মেও কিন্তু ছাউনি রেডি করা চলছে, মানে ওদিকের প্ল্যাটফর্মও দ্রুত কমপ্লিট হয়ে যাবে।
সঙ্গে আপনারা দেখছেন এদিকে স্টেশনের একদম সুন্দরভাবে বাথরুম রেডি করা চলছে। কত কাজ দেখছেন এদিকে, পুরো একদম সমস্ত কিছু কাজ চলছে, থেমে নেই কিন্তু, প্রচুর কাজ হচ্ছে দ্রুত গতিতে এবং কত সুন্দরভাবে কাজগুলো সম্পন্ন করা হচ্ছে। পাশে দেখতেই পাচ্ছেন এদিকে একটি রাস্তা করা চলছে। এটি হলো আপনারা মন্দির সাইড থেকে আসতে পারবেন। আপনারা জয়রামবাটি মন্দির, কারণ মেন জায়গায় হচ্ছে জয়রামবাটি মন্দির। এখানে সামনে জয়রামবাটি মন্দিরের সঙ্গে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন লরি যাচ্ছে, সেই রাস্তাটাই কিন্তু মন্দিরের কাছে চলে যাবে পায়ে হাঁটা দূরত্বে। মানে এই রাস্তাটি কমপ্লিট হয়ে গেলে এটি ঢালাই করে দেওয়া হবে। একদম এদিক থেকে আসবেন, টিকিট কাটবেন এবং প্ল্যাটফর্মে প্রবেশ করবেন, তার জন্য ফুল প্রস্তুতি। তো পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি লাইক করবেন, সঙ্গে থাকবেন, সমস্ত আপডেট আসবে। সিআরএস এর জন্য তৈরি থাকবেন, আসবে বিভিন্ন ভিডিও।